বিরাট বড় একটা নীল বিদ্রোহের আলোচনা শেষ করে আমরা এই অধ্যায়টা অর্থাৎ তৃতীয় অধ্যায়টা শেষ করতে যাব। কিন্তু শেষ করার আগে ছোট্ট করে দেখে নেব পাবনা কৃষক বিদ্রোহ। জমিদার প্রথা যতদিন থাকবে ততদিন বিপ্লব চলবেই, এটা একটা স্লোগান। এই স্লোগানের উপরেই কিন্তু পাবনা কৃষক বিদ্রোহ দাঁড়িয়ে আছে। চলো আরেকটু গভীরে গিয়ে দেখি। এবার আমরা সবার প্রথমে দেখব পটভূমি। 1870 খ্রিস্টাব্দে পূর্ববঙ্গের পাবনা জেলার ইউসুফ শাহ কি করলেন, সিরাজগঞ্জে একটা কৃষক অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করলেন, যার মূল কেন্দ্র হলো পাবনা। এবার দেখবো এই বিদ্রোহের কারণ। ওই অনেক বিদ্রোহী তো দেখেছি, এই বিদ্রোহ আরেকটু দেখে নেব। বাড়তি কর আদায়, এটা কারা করছে? ব্রিটিশরা করছে। খাজনার হার অতিরিক্ত বৃদ্ধি, এটা কারা করছে? ব্রিটিশরা করছে। সেই বাড়তি কর, সেই খাজনা মেটানোর জন্য তারা যাচ্ছে কার কাছে? মহাজনদের কাছে। মহাজনরাও তাদের শোষণে শোষণ করছে। মানে কি, মহাজনরা শোষণে শোষণ কেন? কারণ দুদিক থেকে। এর ফলে কি হচ্ছে যে এই রায়াত, রায়াত কারা? কৃষকরা, তারা নিঃস্ব হয়ে যাচ্ছে এবং রায়াতদের দখলি সত্ত্বকে অস্বীকার করা হচ্ছে। দখলি সত্ত্ব মানে রায়াতদের একটা ছোট্ট ভূখণ্ড আছে, মানে জমি, এক চিলতে জমি বলতে পারো, ওইটুকু জমিকেও কিন্তু হাত বাড়াচ্ছে ব্রিটিশরা। আরে একটা ব্রিটিশ কি চায় যে ওই জমিতে নীল চাষ করো, ওই জমিতে চা চাষ করো, হ্যাঁ না চা তো পার্বত্য অঞ্চল লাগবে, ওই জমিতে কার্পাস চাষ করো, এমন কিছু চাষ করো যেটা থেকে শুধুমাত্র পয়সা আসবে। কিন্তু একজন বাঙালি কি চায়, একজন ভারতীয় কি চায়? ওই জমিতে গম চাষ করো, তা থেকে রুটি হবে, ওই জমিতে ধান চাষ করো, তা থেকে চাল হবে, যেটা ফুটিয়ে একটু খেতে পারবে, আর তো কিছু না। কিন্তু এর বিরুদ্ধাচারণ করা হলো, তার ফলে তো বিদ্রোহে যাবেই। বিদ্রোহের নেতৃত্ব দিতে আসলেন ঈশানচন্দ্র রায় আর খুদি মোল্লা, তাদের সাথে যোগ দিল শম্ভুনাথ পাল। এখানেও কিন্তু সেই মিশ্র সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি। এবার দেখব এই বিদ্রোহের বিস্তার কোথায় কোথায় বিস্তারিত হয়ে পড়ছে। পাবনা এবং পাবনার পার্শ্ববর্তী সমগ্র এলাকায় এই বিদ্রোহ বিস্তার লাভ করলো। হিন্দু মুসলমান নিপীড়িত শ্রেণীর কৃষক একযোগে এই বিদ্রোহে গর্জে উঠল।
এই বিদ্রোহ ছোট হলেও এই বিদ্রোহকে কিন্তু সমর্থন করেছিল ভারত সভা, যার প্রধান ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারত সভা মানে বুঝতে পেরেছো তো? ভারত সভার ঠিক পরেই কিন্তু জাতীয় কংগ্রেস। তো সুরেন্দ্রনাথ ব্যানার্জি এই আন্দোলনকে সমর্থন করছে, অর্থাৎ কংগ্রেস এই আন্দোলনকে সমর্থন করছে। এছাড়া কি পাচ্ছি আমরা? যখন বিদ্রোহ একটা গণমুখী রূপ ধারণ করছে, ঠিক তখনই ইংরেজরা তাদের চরম দমন পীড়নমূলক নীতির দ্বারা বিদ্রোহটাকে অবদমিত করে দিচ্ছে। তবে 1885 খ্রিস্টাব্দে প্রজাস্বত্ব আইন দ্বারা এই কৃষকদের কিছু স্বার্থকে এই সময় আমরা রক্ষিত হতে দেখি। অনেকেই বলে কংগ্রেস নাকি এর জন্য ভীষণভাবে দায়ী ছিল। দায়ী ছিল মানে এটা পজিটিভ ক্ষেত্রে, কিন্তু দায়ী মানে কংগ্রেস চেয়েছিল যে প্রজাদের এই দখলি সত্ত্বটাকে ফিরিয়ে দেওয়া হোক। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে কংগ্রেস পজিটিভগত দিক থেকে এই বিষয়ে দায়ী ছিল। যাই হোক, কংগ্রেস করুক বা এই বিদ্রোহের কৃষকরা করুক, সবাই মিলে কিন্তু চেষ্টা করে তাদের এই দখলি সত্ত্বটাকে ফিরিয়ে নেওয়া হয়েছিল বা ফিরিয়ে দেওয়া হয়েছিল এবং ব্রিটিশদের কাছ থেকে বলতে পারো ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই বিদ্রোহের সারবত্তা কিন্তু এটাই। এভাবে শেষ করলাম তৃতীয় অধ্যায়। এরপরে আমরা নিয়ে আসবো চতুর্থ অধ্যায়।
1870 খ্রিস্টাব্দে পাবনা জেলায় ইউসুফ শাহ কৃষক অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করলেন। রায়তদের জমিতে হাত বাড়ানো এই বিদ্রোহের অন্যতম কারণ। ঈশান চন্দ্র রায়, খুদি মোল্লা এবং শম্ভুনাথ পাল এই বিদ্রোহে নেতৃত্ব দান করেন।